সি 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 আম্মা, আমার ভাবতেই অবাক লাগতেছে যে আপনি শেষ পর্যায়ে কিনা নিজের বাড়িতে চুরি করলেন।
বৌমা, এটা তুমি কেমন কথা কইতেছো? আমি কেন নিজের বাড়িতে চুরি করুম? আর আমি কেনই বা চুরি করুম? আর এই যে আমার দুই হাত বাঁধতে রাখছো, কোন অপরাধে কি চুরি করছি আমি কইবা তো?
ওমা, এমন ভাবে কথা বলতেছেন মনে হচ্ছে কিছুই জানেন না। আচ্ছা, আপনি যদি চুরি না করতেন তাহলে আমি কি আপনার হাত বেঁধে রাখতে পারতাম? চুরি করছেন বিধায় তো হাতটা বেঁধে রাখছি।
বৌমা, তুমি আমরা দেখতে পারো না ভালো কথা, কিন্তু চোরের অপবাদ দিও না বৌমা। চোরের অপবাদ দিলে আমি সহ্য করতে পারুম না। তুমি আমার হাতটা খুলে দাও বৌমা, তুমি যা করতে কইবা আমি সব করব।
আখি, কি হয়েছে? আর আম্মার হাত বাঁধা কেন?
তোমার মায়ের হাত কি এমনি এমনি বেঁধে রাখছি? তোমার মা কি করছে তুমি জানো?
আমার মা কি এমন করছে যে তুমি হাত বেঁধে রাখছো?
তোমার মা নিজেদের বাড়িতে চুরি করছে, যার জন্য তোমার মায়ের হাত বাঁধতে আমি বাধ্য হয়েছি। আর শুধু চুরি না, তোমার মায়ের চরিত্রের দোষ আছে, বুঝছো? তোমার মা ওই যে এলাকার যত মুরব্বী আছে না, তাদেরকে ডেকে এনে ঘরের ভিতর, সি আমি এগুলো বলতেই পারবো না, ওইগুলো না বাদ দিলাম। নিজের বাড়িতে কেউ চুরি করে? চুরি করতে গিয়ে আমার কাছে হাতে নাতে ধরা খাইছে।
বাজান রে, বিশ্বাস কর, তোর বউ যা কইতেছে সব মিছা কথা কইতেছে। আমি কোনো কিছু চুরি করি নাই, আর চরিত্রের দুর্নাম দিতেছে। বিশ্বাস কর বাজান, আমার যদি চরিত্র খারাপ হইতো তাহলে তোর বাপ মারা যাওয়ার পর আমি তো বিয়ে করতে পারতাম, কিন্তু তোর মুখের দিকে তাকায় তো আমি কিছুই করি নাই। বিশ্বাস কর বাজান, আমার কোনো দোষ ছিল না।
মা, তোমার কথা অনুযায়ী মনে হচ্ছে তোমার বৌমা মিথ্যা কথা বলতেছে। আর তুমি যদি চুরি না করতা তাহলে তোমার হাত বেঁধে রাখছে কেন? সি মা সি, তুমি আমার মা, এটা ভাবতে আমার লজ্জা করতেছে। এই কথা যদি বাইরে সবাই জানে তাহলে আমি সমাজে চলবো কিভাবে? মানুষের কাছে কেমনে করে মুখ দেখাবো? আমার মা একটা চোর। তাই মা, আমিও চাই তুমি এই বাড়িতে না থাকলে আমি খুশি হই, তুমি এই বাড়ি থেকে চলে যাও।
কি কইলি? আমি চোর? তুইও শেষ পর্যন্ত আমারে চোর কইলি? কবেই তো, এখন তুই বড় হয়ে গেছস, এখন তোর মার প্রয়োজন নাই, এখন বউ হইলেই তোর চলে। আমার আর কোনো কথা কোনের নাই বাবা, আমি আর কিছুই কমু না। আর তুই যখন চাস আমি এই বাড়ি থেকে চলে যাই, ও আমি চলে যাব, কোনোদিন আর আসুম না। তবে মনে রাখিস, যাওনের আগে একটা কথা কয়ে যাই, তুই একদিন তোর ভুল বুঝতে পারবি, কিন্তু সেদিন আর মারে পাবি না।
দে আমার এই হাতের বান্ধন খুইলে দে, আমার দুই চোখ যেদিক যায় আমি সেই দিক চলে যাবো। দে আমার হাতের বান্ধনটা খুলে দে, আমি চলে যাই।
থাক, এত ন্যাকা কান্না করতে হবে না। এই যে বাঁধনটা খুলে দিচ্ছি, আর এই যে খুলে দেওয়া হয়ে গেলে আর যেন এক সেকেন্ডের বাড়িতে না থাকা হয়।
বাজান রে, যাওনের সময় আমি তোর একটু আদর করে যাইতে পারি? জানোস বাজান, অনেকদিন পর তুই বিদেশ থেকে আইসোস, কত চিন্তা করছি, স্বপ্ন দেখছি এই হাত দিয়ে আমি তোরে খাওয়াই দেব, তোর যত্ন করব, কতদিন তোরে কাছে পাই নাই। কিন্তু আমার পোড়া কপালে সেটা সহ্য হইল না। আজকে আজকে আমার তোর বাড়ির থেকে চোরের অপবাদ নিয়ে বের হয়ে যাওয়ার লাগলো। জানোস বাজান, আমার কোনো দুঃখ ছিল না যদি বৌমা আমার চোর বলতো, কিন্তু শেষ পর্যন্ত তুই আমার অপবাদ দিলি বাজান। আচ্ছা, ভালো থাকিস, সুখে থাকিস, ভালো থাকো বৌমা, আমি চলে যাই।
শোনো, তোমার মায়ের না এগুলো সব ন্যাকা কান্না, এগুলো দেখে খবরদার ভুলবা না। চলো রুমে চলো।
আসসালামু আলাইকুম চাচিমা।
ওয়ালাইকুম আসসালাম।
চাষিমা এভাবে কান্দতে কান্দতে কই যাচ্ছেন?
বাজান রে, কপালে যদি কান্দন লেখা থাকে তাহলে তো কান্দতেই হইব। জানো, আমার পোলার পোলার বউ আমার চোরের অপবাদ দিয়ে বাড়ির থেকে বাইর করে দিয়েছে।
সোহেল এই কাম করেছে?
বিশ্বাস হয় না, আমার চোখের পানি কি মিথ্যা কথা কইতেছে?
কে সোহেল তো এত খারাপ ছিল না।
আমার পোলা তো এরকম ছিল না, আমি তো জানি আমার সোহেলের মতো পোলাই হয় না, কিন্তু আমার সোহেল এখন বোর কথাই উঠে বসে। তুমি তো জানোই বাজান, কত কষ্ট করে ওরে আমি মানুষ করছি, বিদেশ পাঠাইছি, কোনোদিনও চিন্তা করি নাই আমার সোহেল আমার বাড়ির থেকে চোরের অপবাদ দিয়ে বাইর করব। বাড়ির থেকে বাইর করছে, আমার কোনো আফসোস নাই। আমার শুধু একটাই আফসোস, আমি চোর, সোহেলের মা চোর। এইটা কেমনে সহ্য করো বাজান?
দোস্ত, এটা তো সহ্য না করারই কথা। সোহেল তো এরকম ছিল না। শোন, নিঃসন্দেহের মধ্যে কোনো কাহিনী আছে।
কাহিনী আর কি, ওই যে বউ, হ্যাঁ ও বিদেশ থেকে ওই বউ ফোনে আলাপ করে করে যেটা কইছে ওইটাই সঠিক মনে করেছে ও।
সব পরিবারেই কিন্তু এই ঝামেলাটাই হচ্ছে, যখনই বউ আসে তখনই অশান্তি শুরু হয়ে যায়। এটা কিন্তু অনেক শান্তিতে ছিল চাচিমা সোহেল, একসময় আমরা যাইতাম কত বাড়ি বসতাম, এটা শান্তির একটা ইয়ে ছিল। কিন্তু এখন কি একটা অবস্থা খেয়াল করছিস? শোনে, সোহেলেক ধরবো, ধরে বিহিত করবো, কিসের জন্য চাচিমাকে বাড়িতে দাঁড় করে দিলি? চল যাই, চল।
হ্যাঁ এটা নিশ্চয়। চল
সোহেল দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই সোহেল দাঁড়া,
কিছু কবু?
কিছু কল লেগে তোকে দেখলাম।
দোস্ত তুই ক, আমার রাগ খারাপ, আমার রাগ হয়ে যাবনি, তুই ক।
আচ্ছা কি কবু, এত ভূমিকা না করে ক।
ও সে তুই চাষি মাগ যে চোরের অপবাদ দিয়ে বাড়তে বাইর করে দিছিস, এটা কি সত্যি রে?
এ আমার মা বাড়িতে না বাই করে দিই আর বাড়িতে রাখি, সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এই বিষয়ে তো তোর নাক গলানোর কোনো অধিকার নাই।
আচ্ছা তোর মা হওয়ার জন্য তুই যা খুশি তাই করবো নাকি?
এ আমার পরিবার সম্বন্ধে তুই জানিস, আজারা রাস্তার মধ্যে রাখি মনে করো যে উল্টা পাল্টা কথা বলতেছিস।
তুই যদি চিনিস আমরাও চাচিমাকে চিনি ততটুকু।
আমি আবারও বলতেছি, আমার পরিবার সম্বন্ধে তোদের নাক গলানোর দরকার নাই। আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ জ্ঞান দিয়েছে আর আমি যথেষ্ট পরিমাণ বুঝি।
আচ্ছা আমরাও বুঝি, তোমরা বুঝলে আমরাও বুঝি, আমরা বুঝিনি কিছু নাকি?
আচ্ছা তোরা ভাই বুঝিস, ভালো কথা, আমার সময় নাই, আমি এক জায়গায় যাচ্ছি।
যাওয়া তো যাবই। শোন, তোর এই শরীরটা, হ্যাঁ এত বড় যে হয়েছিস, ওই মার দুধ পান করে হয়েছিস রে। তোর ওই মা কত কষ্ট করে, হ্যাঁ পরের বাড়িতে ছায়া, পরের বাড়ি কাম করে সেই টাকা তোকে বিদেশ পাঠাইছিল রে।
এ আমাকে ভিক্ষা করে পাঠাক, রক্ত বেশি পাঠাক, আর আমার মা মনে করে নিজস্ব টাকা দিয়ে পাঠাক, সে বিষয়ে তোর আমার কৈফিয়ত দেওয়া লাগবে। আমার মা সম্বন্ধে আমি জানিনি, আমাকে উল্টা বুঝ দাও না।
তোর তোরে কৈফত চাচ্ছি রে। তোর মা, তোর মা রাস্তাতে যাচ্ছে কানতে কানতে, ওইটা দেখে আমার খারাপ লাগছে, এই জন্য তোকে জিজ্ঞাসা করছি। তুই যে আমার বন্ধু, আরে সাথে বন্ধু বলতে পরিচয় তোর ঘৃণা হচ্ছে রে এখন।
আচ্ছা ঘৃণা করার দরকার নাই, তোর মতো বন্ধু আমার দরকার নাই, আর পরিচয় দেওয়ার দরকার নাই। তোর সাথে আজারে কথা কওয়ার সময় নাই, আমার কাজ আছে, আমি গেলাম।
দোস্ত অমানুষ হয়ে গেছে বুঝছিস, ওর মধ্যে মনুষ্যত্ব বোধ নাই। চল যাই, ওর সাথে কথা কয় লাভ নাই। আয়, শালা
যাও রে শালাই বিদেশ থেকে বিয়ে করে সারি বউ পাগল হয়েছে, বউ যেটা করে সেটি শুনে রে।
বেয়াদব হয়ে গেছে।
আমার যে কত খুশি লাগছে, উফ, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
আরে তুমি এই জায়গায়, তোমাকে আমি সারা বাড়ি খুঁজতেছি।
সারা বাড়িতে খুঁজছো? হ্যাঁ, আমি তো খুশির ঠেলায় বাড়িতে থাকতেই পারতেছি না, তাই এখানে চলে আসছি।
আরে এত খুশির কারণটা কি?
খুশি হব না, বাড়ি থেকে একটা চোর বিদায় করছি আর খুশি থাকবো না?
তুমি ঠিকই বলছো, যে নিজের বাড়িতে চুরি করতে পারে সে তো দুই দিন পর অন্য বাড়িতেও চুরি করতো।
হ্যাঁ,
আর এই জন্য আমরা কাউকে মুখ দেখাইতে পারতাম না।
ভালোই হয়েছে, এখন এই সংসার শুধু তোমার আর আমার।
তুমি জানো প্রত্যেকটা স্বামী চায় তার স্ত্রী অনেক খুশি থাক, আনন্দে থাক, ভালো থাক। আর তোমার খুশিতে আমারও না অনেক খুশি লাগতেছে।
সত্যি আজকে আমি অনেক বেশি খুশি।
তোমার খুশিতে আমিও খুশি, আর তোমার খুশিতেই আমার মঙ্গল।
শোনো, আজকে তুমি কি খাবা বলো? আজকে তোমার সব পছন্দের খাবার আমি রান্না করব।
তোমার পছন্দের একটা খাবার রান্না করো, তাতেই চলবে।
আচ্ছা শোনো না, একটা কথা বলি।
বলো।
তুমি তো অনেক বছর পর দেশে আসলা, আর তুমি তো অনেকদিন আমার বাবার বাড়িতেও যাও না। চলো না আজকে আমরা বাবার বাড়িতে যাই। আর এমনিতে তো আমাদের দুজনের মন অনেক ভালো।
আচ্ছা চলো যাই।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ
আচ্ছা তাহলে চলো।
চলো।
বাবা, বাবা, বাবা,
আরে মা, কেমন আছিস?
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
মারে আমার যে কি খুশি লাগতেছে রে মা। আচ্ছা বাবা তুমি ভিতরে যাও, যাও তুমি ভিতরে যাও, যাও।
যাও আসছি। বাবা, বাবা, আজকে আমি অনেক খুশি।
তুই অনেক খুশি, কারণ কিসের জন্য তুই এত অনেক খুশি হয়েছিস বল?
বাবা জানো, আমাদের বাড়িতে যে আপদটা ছিল না, তাকে না বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে।
হ্যাঁ কোষ কিরে মা, তুই এত তাড়াতাড়ি আপদ বাড়ি করতে পারলি? হ্যাঁ
কেন পারবো না বাবা, বুদ্ধিটা তো তোমার, তাই না?
হ্যাঁ
ওই বুদ্ধি অনুযায়ী কাজ করে ওকে বের করে দিয়েছি।
শোন, তুই ভালোই করেছিস, তুই আমার মেয়ে না, তুই আমার বুদ্ধি মতো তোর শাশুড়িকে বাড়ি থেকে বের করে দিছিস। তুই এত তাড়াতাড়ি বের করলি কিভাবে বলতো?
বাবা তাইলে শোনো, তোমার জামাই যে দেশে আসবে এটা তো আমি জানতাম, কিন্তু আমার শাশুড়ি জানতো না। আর আমি আমার শাশুড়িকে না একটুও বুঝতে দেইনি যে তার ছেলে দেশে আসবে। তার ছেলে যখন আসবে বা আসা আসা ভাব, আমি তো জানি এই সময় আসবে, তার আগেই আমার শাশুড়িকে কি করছি জানো? চোরের অপবাদ দিছি। চোরের অপবাদ দিয়ে হাত দুইটা বেঁধে বসায় রাখছি। তারপরে তার ছেলে আসলো, এসে দেখেই তো অবাক যে তার মাকে আমি হাত বেঁধে রাখছি। জিগাইলো, আমি সঙ্গে সঙ্গে বললাম তোমার মা না চুরি করছে। শুধু চোরের অপবাদই নয় বাবা, বলছি তোমার মায়ের চরিত্র খারাপ, তোমার মা এলাকার পরপুরুষ ঘরে ডেকে এনে। সি বাবা, আমি ওগুলো বলি নাই, ও বলার আগেই বুঝে গেছে। কোনো ছেলে যদি তার মায়ের কুকর্মের কথা এসব নিজের কানে শোনে, তার মায়ের প্রতি কি তার বিশ্বাস থাকবে? সেই মুহূর্তে তোমার জামাই তার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে। বাবা, বুদ্ধিটা কেমন হয়েছে বলো?
সেই সুন্দর বুদ্ধি হয়েছে রে মা তোর। তার কারণ তুই আমার মেয়ে না, তুই যা কাজ করেছিস না একের কাজ করেছিস। শোন মা, ওই আপদ তো বাড়ি থেকে বিদায় করেছিস, কোনো সমস্যা নাই।
আর যা কিছু আমার আছে সব তো তোদের। এই দেখ আমার কিন্তু যে বাড়ি, এটা শেষ হয়নি, আর শহরে তো বাড়ি একটা আছেই, ব্যবসা আছে, একেবারে তোরাই স্বয়ংসম্পূর্ণ, তোদের কোনোই ঝামেলা নাই এখন। আজকে থেকে একেবারে যেমন আমিও খুশি তেমনি তোরাও সেই সুখী।
হ্যাঁ বাবা, এখন থেকে আমার মতো সুখী আমি মনে করি আর কেউ নাই। আচ্ছা বাবা, তোমার জামাই তো অনেকক্ষণ ভেতরে গেছে, আবার সন্দেহ করবে যে তোমার সাথে আমি গুজুর গুজুর ফুসুর ফুসুর কি করি। চলো।
চলো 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 চলো।
জানো আখি, তোমাকে ছাড়া না প্রবাসে থাকতে আমার অনেক কষ্ট হয়। সারাদিন কাজ করি, রাত হলে তোমার কথা মনে হয়, তোমাকে না অনেক মিস করি।
তোমার কি মনে হয় তোমাকে আমি মিস করি না? তোমাকে তো আমি প্রতিটা সময়ই মিস করি। তুমি তো তাও সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকো, কিন্তু আমি শুয়ে বসে থাকতে থাকতে একবারে বোর হয়ে যাই। আচ্ছা, অনেকদিন পরে তো আমাদের বাড়িতে আসলে, দেখছো তোমাদের বাড়িতে কিন্তু কিছুই নাই, কিন্তু আমাদের বাড়িতে কত কিছু আছে।
তোমাদের বাড়িটা সত্যি অনেক সুন্দর, কিন্তু তোমাদের গ্রামের বাড়ির চাইতে শহরের বাড়িটা না আরো বেশি সুন্দর।
তা অবশ্য ঠিকই বলছো, তবে তুমি চিন্তা করো না, তোমাকে শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো না।
শোনো, আমি তো তোমাকে একটা কথা বলতে চাচ্ছি।
বলো।
আমি তো আর ওই প্রবাসে যাব না, আর প্রবাসে যদি না যাই তাহলে দেশে তো আমাকে একটা কিছু করতে হবে। আর বাবারও তো অনেক বড় ব্যবসা, বাবাও তো বৃদ্ধ হয়ে গেছে, ব্যবসা দেখাশোনা করতে তারও তো অনেক কষ্ট হয়। আর আমি তো জানি যে তুমি ছাড়া তোমার বাবার আর কেউ নেই, তাহলে এই সম্পত্তির মালিক একসময় না একসময় তো তুমিই হবা। আর সম্পত্তির মালিক তুমি হওয়া মানে আমি হওয়া একই কথা। তাই বলতেছিলাম কি, আব্বাকে বলে যদি ওই ব্যবসাটা আমাকে দিয়ে দেয় তাহলে অনেক ভালো হতো না? ব্যবসাটা যদি আমাকে দিয়ে দেয়, আমি যদি ব্যবসা দেখাশোনার জন্য শহরে যাই তাহলে আমরা শহরের বাড়িতেই থাকতে পারবো।
কথাটা তুমি একদম মন্দ বলনি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাবার সাথে কথা বলে দেখি, তুমিও চলো।
আচ্ছা, বাবাকে বুঝিয়ে, আমার মনে হয় কি বাবাকে যদি আমরা সুন্দর করে বুঝিয়ে বলতে পারি অবশ্যই বাবা রাজি হয়ে যাবে। কারণ এই সম্পদের মালিক তো আজ হলেও তুমি হবা, কাল হলে আমিই হবো, তাছাড়া অন্য তার কেউ নেই।
হ্যাঁ সেটাই তো, চলো আর দেরি না করি।
চল।
হ্যালো, এই শোনো, টাকাটা কিন্তু আমি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ, আর শোনো, মন খুলে শোনো, তোমাকে যে জায়গাটা দেখালাম না, ওই জায়গাটা কিন্তু আমার লাগবেই। আর ওই জায়গায় কিন্তু আমি প্রজেক্ট খুলবো, যে টাকাটা আমি ব্যাংকে পাঠাইছি টাকাটা উঠায়া ওকে দিয়ে দিবে। আমার কথাটা কিন্তু মন দিয়ে শোনো, ঠিক আছে? ওকে ওকে।
বাবা।
মারে কি বলবি কিছু?
হ্যাঁ বাবা, আমাদের কিছু কথা ছিল তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে বল।
বাবা বলছিলাম কি, আমি ছাড়া তো তোমার আর এই দুনিয়াতে কেউ নাই, না আছে আমার মা, না আছে তোমার কোনো ছেলে মেয়ে।
তাই বলছি বাবা, তোমার যে এত অর্থ সম্পদ, এগুলো তুমি কি করবা বলো? এগুলো তো তুমি মারা যাওয়ার পরে আমার নামেই হবে, তাই না? আর আমার নামে মানে তোমার জামাইয়ের নামে হবে, তাই না বাবা?
হ্যাঁ সেটা তো আমি বুঝি, এই যত সম্পদ আছে এগুলো তো আমার, আর আমার মানে তোর, আর তোর মানে হলো জামাইয়ের।
আমি বলতে চাচ্ছি কি, তোমার জামাই তো হচ্ছে বিদেশ থেকে আসছে, এখন তো কোনো কাজকর্ম করছে না, ওরও তো একটা ব্যবসা বাণিজ্য করা উচিত। হ্যাঁ, সেজন্য বলছি ওকে যদি তোমার ব্যবসাটা দিয়ে দিতে তাহলে ও দেখাশোনা করতো, সব থেকে বেশি ভালো হতো। তোমার তো এখন বয়স হয়েছে বাবা, এখন তুমি খাবে দাবে আর বাড়িতে বসে রেস্ট করবা। তুমি কেন এখন এইসব ব্যবসা বাণিজ্যের চাপ নিবা বলো তো?
আরে মা, এই কথাটা আমি নিজেই বলতাম, তুই বলতেছিস আমার কথাটা তুই বলতেছিস। আমি তো সবসময় এটাই কল্পনা করি যে সোহেলের হাতে আমি ব্যবসাটা উঠাই দেবো। তুই ঠিক বলেছিস মা, আমি একেবারে সেই খুশি হচ্ছি তোর কথা শুনে রে মা।
আব্বা সব ঠিক আছে, আপনার বাড়িতে আমি থাকলাম, আপনার ব্যবসা আমি দেখাশোনা করলাম, কিন্তু মানুষজন কি বলবে? আমি যখন রাস্তাতে যাইতে লাগবো তখন বলবে ওই দেখ যাচ্ছে ঘর জামাই। আব্বা এটা শুনতে কি ভালো লাগবে? এই তুমি
হ্যাঁ বাবা, তোমার জামাই ঠিকই বলছে।
তাহলে এক কাজ করো, তোমরা কাগজপত্র রেডি করো, আমি সবকিছু তোমাদের নামে ইয়ে করে দেই, রেজিস্ট্রি করে দিই।
আব্বা কাগজপত্র তো সব রেডি করেই নিয়ে আইছি আমি, শুধু আপনি একটা সাইন করে দিলেই সব হয়ে যাবে।
সুন্দর,
দেখছো বাবা, তোমার জামাইয়ের মাথায় কত বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আব্বা হ্যাঁ এবার দেন, এবার দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আচ্ছা
এই নাও।
তাহলে চলো, আব্বা মুরব্বী মানুষ একটু রেস্ট নিক, আমরা কথা বলি, আসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মা।
আমার কয়টা ভিক্ষা দেন না, আমি আজকে দুই দিন ধরে না খাওয়া।
আপনি ভিক্ষা করতেছেন, কি ব্যাপার? আপনার কণ্ঠস্বর আমার চিনা চিনা বলে মনে হচ্ছে। আচ্ছা কি আপনি ঘোরেন তো দেখি, আপনি কিছু দেখি, আপনি ঘোরেন তো এদিকে। আপনি সোহেলের মা, আপনি ভিক্ষা করতেছেন? ও ভিক্ষা তো আপনি করবেনই, এটা আমরা আগের থেকেই জানি। তার কারণ আমি আর আমার মেয়ে একেবারে পরিকল্পনা ভাবেই আপনাকে এই পথে নামাইয়া দিছি।
কি কোন বিআই সাহেব, আমি আপনাকে কি ক্ষতি করছি? কেন আমার সাথে এমন করলেন যার কারণে আমার পোলারে আপনারা কাইড়ে নিছেন?
আজকে আমার পোলা আর আমার নাই, আমার পোলা আমারে চোর বানাইছে। আপনার মায়ের সাথে তো কোনোদিন আমি খারাপ ব্যবহার করি নাই, তাহলে কেন এমন করলেন?
আরে আপনার ছেলের জন্য আপনি কি করছেন, অথচ আমি কি করছি জানেন? আপনার ছেলের জন্য, অর্থাৎ আমার জামাইয়ের জন্য আমার যত সম্পদ ছিল সম্পূর্ণ তার নামে আমি রেজিস্ট্রি করে দিছি। আপনি কিছুই করতে পারেন নাই, যার জন্য আজকে আপনাকে ভিক্ষের পথে নামায় দিছি। আপনি ভিক্ষা করেই খান, আপনি ভিক্ষা করেই খাওয়া লাগবে। যান।
হ্যাঁ, ভালোই করছেন, অনেক ভালো করছেন। আমার পোলারে আপনারা কাইড়া নিছেন। আমার পোলা আজকে আমার চোর অপবাদ দিয়া ভিক্ষার ঝুলি হাতে ধরাই দিছে। আজকে আমি প্রবাসীর মা রাস্তা রাস্তায় ভিক্ষা কইরা খাই।
হ্যাঁ, বের হন।
সোহেল, তুমি এটা কি করছো?
কি করতেছি দেখতে পাচ্ছিস না? দেখ আমার বাসা থেকে বের হন, আমার বাসা থেকে বের হন।
তুমি এটা কি বলতেছো? আমার বাসা থেকে আমাকে বের করে দিচ্ছ? তুমি বের হয়ে যাও, যা বের হয়ে যাও এখান থেকে।
শ্বশুর আব্বা, আপনি কালকের কথা আজকেই ভুলে গেলেন? কালকে আপনার যত স্থাবর অস্থাবর আছে, আপনার যত সম্পত্তি আছে, সবকিছু আমার নামে রেজিস্টার করে দিয়েছেন, আর এখনো বলতেছেন এবারে আপনার। না, এবারে এখন আমার। খালি এই বাড়ি না, আপনার যত অর্থ সম্পদ আছে সবকিছু এখন আমার, আর আমি যা ইচ্ছা তাই করতে পারি। আমার বাড়িতে আপনাদের রাখবো না, যান আপনাদের যেদিকে ইচ্ছা সেদিকে চলে যাইতে পারেন।
সোহেল, তুমি এটা কি বলছো? হ্যাঁ, আমার বাবার সয় সম্পত্তি তোমাকে লিখে দিছে যাতে তুমি ভালো একটা ব্যবসা বাণিজ্য করতে পারো, আর সেই তুমি কিনা আমাকে আমার বাবাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ, এর মানে কি?
হ্যাঁ, এর মানে অনেক সোজা। আমার বাড়িতে আমি যাকে ইচ্ছা তাকে রাখবো, যাকে ইচ্ছা তাকে রাখবো না। আর এই বাড়িতে যদি থাকতে হয় আমার মা থাকবে, অন্য কেউ থাকতে পারবে না।
মা মানে তোমার মা থাকবে মানে? তুমি কি ভুলে গেছো তোমার মা চুরি করে ধরা পড়ছিল, তারপরে তুমি তোমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছো, আর সেই মাকে তুমি এনে রাখবা আমার বাবার বাড়িতে?
হ্যাঁ, এই বাড়িতে শুধু আমার মাই থাকবে, তোর বাপও থাকতে পারবে না, তুইও থাকতে পারবি না। মা এদিকে আসো।
তোমার মা এই বাড়িতে? সোহেল, তুমি না তোমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছো, তুমি কি ভুলে গেছো তোমার মা একজন চোর, তোমার মা চুরি করছে?
চুপ! একটা কথা বলবি না। তুই কি ভাবছিস তুই আমার মাকে নির্যাতন করিস? আমি সেটা জানি না। যখন আমার ফ্রেন্ড আমাকে ফোন করে বলল তোর মাকে ঠিক মতো খাইতে দেয় না, নির্যাতন করে, তখন আমি ওই দেশ থেকেই ভাবছিলাম যে তোদের বাপ আর মেয়েকে আমি উচিত শিক্ষা দেব। কিন্তু আমি আসার পরে আমি পুরা চিত্র উল্টে দেখলাম, আমার সামনে আমার মাকে হাত বেঁধে রাখছিস, আমার মাকে তুই বলছিস আমার মার চরিত্র খারাপ। এ খুব ছোটবেলায় আমার বাবা মারা গেছে, আমার মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করছে। আমার মা যদি পরকিয়া করতো, নষ্টামি করতো, সেই সময় করতে পারতো, সেই সময় করে না। এখন বৃদ্ধ বয়সে আমার মা নষ্টামি করে, তোর সেই কথা আমাকে বিশ্বাস করতে হবে। আমি ঠিক সেই সময় প্রতিবাদ করতে পারতাম, কিন্তু প্রতিবাদ করি নাই কি জন্য জানিস? আমি জানি আমি যদি তোকে সেই সময় নির্যাতন করতাম তাহলে তুই আমার বিরুদ্ধে নারী নির্যাতন মামলা করতি, আর আমার নামে কেস হয়ে যাইতো। আর তোরা ভালো করেই জানিস আমার নামে যদি কেস হইতো আমি আর কখনো প্রবাস যাইতে পারতাম না। তাই আমি নিজে নিজেই একটা প্ল্যান করি। তোর কথা আমি সাই দিই, তুই যেভাবে বলিস আমি সেভাবেই চলা শুরু করি। আমার মাকে আমি বাড়ি থেকে বের করে দিই। হয়তো তুই এটা ভাবছিস আমার মা কিভাবে এখানে আসলো, তাহলে শোন, আমার মার সঙ্গে আমি গোপনে দেখা করি। তাহলে বুঝতে পারলি, আমার মাকে আমার এক ফ্রেন্ডের বাসায় রেখে আসি, আর তারপরে আমি নাটক শুরু করি। ছলে বলে কৌশলে তোর বাবার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে নিই। আর এখন তো সবকিছু তোর জানাই হয়ে গেছে, তাই তোদের মতো খারাপ চরিত্র দেখার আগেই ভালোই ভালোই এ বাড়ি থেকে বের হয়ে যা। যা।
না না সোহেল, আমি তোমার পায়ে ধরি, আমাদেরকে বের করে দিও না। আমরা কোথায় যাব? আমার বাবার যা সয় সম্পত্তি ছিল সব তো তোমাকে দিয়ে দিছে, এখন আমি আর আমার বাবা কোথায় যাবো সোহেল?
এ তুই কোথায় যাবি সেটা আমি জানি। এ তোর আগে মনে ছিল না?
সোহেল,
শুধু তোদের কারণে যে মামাকে এত কষ্ট করে মানুষ করছে, সেই মাকে দিয়ে আমি রাস্তায় ভিক্ষা করাইছি, সেই মাকে আমি মিথ্যা চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিছি। এ তুই আমার মাকে কি মিথ্যা চোরের অপবাদ দিছিলি? সাধারণ এক মুঠো ভাত চুরির অপরাধে আমার মাকে তুই নির্যাতন করছিস, তখন মনে ছিল না যে তোদের এই দিন আসতে পারে? যা রাস্তায় রাস্তায় ভিক্ষা কর, যা। কি আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান।
দেখো বাবা, আমাদেরকে ক্ষমা করে দাও বাবা।
আপনারা যদি মানুষ হইতেন তাহলে আপনাদের ক্ষমা করে দিতাম, কিন্তু আপনারা তো মানুষ না, মানুষ রূপে জানোয়ার আপনারা। কি ব্যাপার এখনো দাঁড়িয়ে আছেন কেন? যান বাসা থেকে বের হন। হ্যাঁ মা, তুমি আমাকে মাফ করে দাও।
ওঠ বাবা।
মা, তুমি আমাকে মাফ করে দাও, আমি ছেলে হিসাবে তোমার কোনো দায়িত্ব পালন করতে পারি নাই, আমি তোমার উপর অনেক অন্যায় করছি, তুমি আমাকে মাফ করে দাও মা।
না বাবা, তুই আমার সন্তান, আমার পোলা, তুই কোনো ভুল করতে পারিস না। আর তুই যদি ভুল করস, আমি মা, আমি সব ভুল ক্ষমা করে দিছি বাবা।